আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Agro Voices ফেসবুক চ্যানেল ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুধু দর্শক, স্ক্রিনের সামনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাভোকাডো গাছ। এটি হচ্ছে সংগ্রহ করেছিল আমার বড় ভাই, প্রায় পাঁচ থেকে ছয় বছর পরিচর্যা করার পর গাছে তৃতীয়বারের মতো হচ্ছে ফুল আসতে শুরু করেছে। গাছের প্রত্যেকটি শাখায় এবং ডালে ডালে ফুল আসতে শুরু করেছে, নতুন কুড়ি তৈরি হইতেছে। এই ফুল এই ফুলগুলো দেখতে পাচ্ছেন অনেকটা হচ্ছে আম গাছের মুকুলের মতো দূর থেকে দেখা যায় এবং কাছ থেকে বকুল ফুলের মতো দেখা যায় এবং হচ্ছে বকুল ফুলের মতো ফোটে, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন। দর্শক, দূর থেকে দেখতে পারবেন প্রত্যেকটা ডালে মাথায় মাথায় হচ্ছে আম গাছের মুকুলের মতো থোকায় থোকায় ফুল আসতে শুরু করেছে। আর আজকে ভিডিও করার কারণ হচ্ছে একটা প্রবলেমের ফেস করতেছি বা দেখতে পাচ্ছি এই গাছে, সেটি হচ্ছে এই যে আপনারা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো হচ্ছে আগা পচে যাচ্ছে, পরাগায়ন ঠিকভাবে হচ্ছে না, এটাই বোঝা যাচ্ছে। শুধুমাত্র এইখানেই তা নয়, সামনে আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি। ধরেন এই যে এটা দেখাচ্ছি, এই যে সেম, এই যে ফুলের হচ্ছে আগায় দেখতে পাচ্ছেন শুকে যাচ্ছে। এটা শুধুমাত্র এবারও হচ্ছে সমস্যা দেখা দিচ্ছে তা না, এর আগেও দেখা দিয়েছিল। এই যে ফুলগুলো ঝরে যাচ্ছে, এই এই পচার কারণে হচ্ছে ফুলগুলো ঝরে যাচ্ছে। এই জন্য আমরা হচ্ছে গত চার থেকে পাঁচ বছর বা তিনবার হচ্ছে ফুল আসছে, একবারও ফল পায় নাই, এটাই প্রধান কারণ। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও আছে, ফুলগুলো হচ্ছে আগা শুকে যাচ্ছে, অর্থাৎ সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না, খুব নরম, এই যে ভঙ্গুর টাইপের পড়ে যাচ্ছে। তাছাড়া আল্লাহর রহমতে হচ্ছে প্রত্যেকটি ডালে ফুল আসছে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ এবার আমরা এই অ্যাভোকাডো গাছ থেকে হচ্ছে ফল পাবার সম্ভাবনা রয়েছে, সে আশায় আমরা ধারণা করছি। গাছটি অনেক বড়, প্রায় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ফুট হবে। এটা হচ্ছে আবাদি জমিতে আমরা করছি, এই যে দেখতে পাচ্ছেন।
আর এই ফুলগুলো যেভাবে ধরছে, আশা করছি আমরা হচ্ছে এখান থেকে ভালো ফলন পাবো, কিন্তু যেভাবে ঝরে যাচ্ছে এটা একটু দুঃখজনক বিষয়। তাছাড়া হচ্ছে পরাগায়ন কিভাবে হচ্ছে না, কেন হচ্ছে না, এ সকল বিষয় নিয়ে পরবর্তীতে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। তাছাড়া গাছের কোনো সমস্যা দেখছি না, গাছ হচ্ছে পরিপূর্ণ পুষ্টি পাচ্ছে, আর কোনো সমস্যা দেখছি না। এখন একটাই সমস্যা হচ্ছে এই যে ফুলগুলো ঝরে যাচ্ছে এবং হচ্ছে ফুলের আগা শুকিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। আর হালকাতেই পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। আজকের ভিডিওতে ভিডিওটি এখানে শেষ করছি। নতুন বা এটার সলিউশন নিয়ে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।